আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. আজকে আমি আপনাদের সাথে অনেক মজাদার একটি রেসিপি, হাঁসের মাংস রান্না করার রেসিপিটা শেয়ার করছি। যাদের হাঁসের মাংস রান্না করা মজা হয় না বা রান্না করার পরেও হাঁসের মাংসর গন্ধ এবং শক্ত থাকে, তারা অবশ্যই আমার এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের হাঁসের মাংস রান্না করার রেসিপিটাও অনেক মজাদার হবে। সো আমার ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি যেভাবে হাঁসের মাংসটা রান্না করেছি ঠিক এইভাবে আপনারাও রান্না করলে ইনশাল্লাহ আপনাদের হাঁসের মাংস রেসিপিটাও অনেক মজাদার হবে। সো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি হাঁসের মাংসটা রান্না করছি। প্রথমে আমি হাঁসটাকে এভাবে পরিষ্কার করে আগুনে পুড়িয়ে নিয়েছি। এখন এই হাঁসটাকে আমি কেটে প্রসেসিং করে নিয়েছি। হাঁসের মাংস খুবই মজাদার একটা রেসিপি, আর যদি হয় এটা দেশি হাঁস তাহলে তো কোনো কথাই নেই। হাঁসটা কাটার পরে প্রায় এক কেজির উপরে হয়েছে। এখন হাঁসটা রান্না করার জন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজগুলি আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি দুইটা তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না হালকা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ আমি এভাবে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি পাঁচ চামচ আদা রসুন পেস্ট এবং পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এরপর এখানে আমি তিন চামচ মরিচ, দুই চামচ জিরা বাটা, দেড় চামচ ধনিয়া বাটা, এক চামচ হলুদের গুঁড়া এবং রাঁধুনি মিষ্টি সসের গুঁড়া এক চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলি ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা প্রায় তিন চার মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। মশলাটার উপরে যখন তেল ভেসে আসছে তখন মনে করবেন যে মশলাটা কষানো হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মশলাটার উপর তেল ভেসে আসছে। এখন আমি এখানে ছয় সাতটার মতো এলাচ, চার পাঁচ খণ্ড দারুচিনি এবং গোল কালো গোল এলাচ সহ দিয়ে আবারও দুই তিন মিনিট ভেজে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসগুলি সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে যেন মশলাটা মাংসর সাথে মিশে যায় তাই আমি এটা বারবার নেড়ে চেড়ে দিচ্ছি এবং কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দুই তিন মিনিট রান্না হয়ে আসলে ঢাকনাটা উঠিয়ে আমি আবারও রান্না করে আবারও আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা মাংসর ভিতর ভালোভাবে ঢুকে যায়। এভাবেই কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে মাংসগুলি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, তাই বারবার ঢাকনাটা উঠিয়ে আমি চেক করছি এবং নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এ পর্যায়ে একটা আনাম রসুন দিয়ে দিচ্ছি। আনাম রসুনটা দিয়ে ভালোভাবে নেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। রসুনটা দিলে হাঁসের মাংসর টেস্ট আরও বেড়ে যায়, তাই আমি সব সময় হাঁসের মাংস রান্না করার সময় আনাম একটা রসুন দিয়ে দিই। আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এভাবেই আমি কিছুক্ষণ পর পর ঢাকনাতে ঢেকে এবং নেড়ে চেড়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো হাঁসের মাংসটা কষিয়ে নিয়েছি। হাঁসের মাংস ঝোলটা যখন শুকিয়ে আসবে, উপরে তেলটা ভেসে আসবে, তখন আপনারা মনে করবেন যে মাংসটা কষানো হয়ে গেছে। তখন আপনারা এখানে ঝোল দিয়ে দিবেন। হাঁসের মাংস কষানোর সময় আমি এক্সট্রা কোনো পানি দিইনি, জাস্ট মাংস মশলাটা যখন দিয়েছি তখন অল্প একটু পানি দিয়েছিলাম, আর হাঁস থেকে যে পানিটা উঠেছে ওই পানি দিয়েই আমি হাঁসের মাংসটা কষিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমার হাঁসের মাংস কষানো প্রায় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসর ওপরে তেল ভেসে আসছে এবং ঝোলটাও শুকিয়ে আসছে। আমার হাঁসের মাংস রান্নাটার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি।
ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এখন এ পর্যায়ে আমি চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে দিয়েছি, যাতে মশলাগুলি মাংসর ভিতরে আস্তে আস্তে ঢুকে যায় এবং মাংসগুলি সে ভালোভাবে সেদ্ধ হয়। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে আমি প্রায় আরও আধা ঘন্টার মতো মাংসগুলি রান্না করে নিয়েছি, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয় এবং মশলাগুলিও ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে যায়। অবশ্যই হাঁসের মাংস রান্না করার সময় একটু কষা কষা করে রান্না করবেন, যাতে এর ভিতরে ঝোল না থাকে। ঝোল থাকলে হাঁসের মাংসটা খেতে খুব একটা টেস্ট হয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাঁসের মাংসটা অলমোস্ট ডান। আমি এভাবেই এখন হাঁসের মাংসটা নামিয়ে ফেলবো। আমার হাঁসের মাংস রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই একটি লাইক দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।